নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
Prime diagnostic and polyclinic, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
শহর জুড়ে শীতের আমেজ। বুধবার সকাল থেকে জেলার দিকে পথঘাট পড়েছে কুয়াশায়। হাওয়া অফিস সূত্রে খবর, পশ্চিমের জেলায় তাপমাত্রা নেমেছে 20 ডিগ্রির নিচে। প্রশ্ন হচ্ছে, জাঁকিয়ে শীতের দেখা মিলবে তাহলে কবে? জানা যাচ্ছে, আগামী সপ্তাহেও দক্ষিণবঙ্গে তাপমাত্রা বিশেষ কোনো হেরফেরের সম্ভাবনা নেই। উপকূলের জেলায় হালকা বৃষ্টি হতে পারে। রাজ্য জুড়ে বিতর্কের মাঝে বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি অর্থাৎ এসআইআর এ বাড়ি বাড়ি গিয়ে এনামোরেশন ফর্ম দেওয়ার প্রক্রিয়া চালু হলো। এটাই মূল প্রক্রিয়া। বাড়ি বাড়ি গেলেন সংশ্লিষ্ট বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওরা। মঙ্গলবার বিকেল 5টা পর্যন্ত 18 লক্ষ ফর্ম দিয়েছেন বুথ লেভেল অফিসাররা। অনেক জায়গায় ফর্ম দেওয়ার জন্য নথি চাওয়ার অভিযোগও উঠেছে। তবে নির্বাচন কমিশন স্পষ্ট করে জানিয়েছে, বুথ লেভেল অফিসার এবং বুথ লেভেল এজেন্টদের কোনো নথি দেওয়ার প্রয়োজনীয়তা নেই। চলন্ত বাইকের ট্যাঙ্কে বসে প্রেমিককে জড়িয়ে গল্প। বাইকের ট্যাঙ্কের ওপর উল্টো দিকে অর্থাৎ চালকের দিকে মুখ করে বসে রয়েছে তরুণী, আর চালকের আসনে প্রেমিক। খোশ গল্প করতে করতেই এভাবেই বাইক ওড়ালেন যুগল। কারো মাথাতেই দেখা যায়নি হেলমেট। এই ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। কমেন্ট বক্সে কার্যত কটাক্ষের বন্যা দেখা যাচ্ছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে কলকাতার রাস্তায় একটি ভিডিও। ট্যাঙ্কের উপর বসে জড়িয়ে ধরেন প্রেমিককে এবং গন্তব্যের দিকে ছুটে যায় বাইক। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।